আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবোত্তর সময়ে জুলাই বিপ্লবের মর্মকে ধারণ কইরা এই ফেব্রুয়ারিতে নতুন একটি Littlemag এর আত্মপ্রকাশ ঘটতে যাইতেছে। ছড়াকার লেখক মেহেদী সম্রাটের সম্পাদনায় তারুণ্যের উচ্ছ্বাসকে, তারুণ্যের প্রত্যাশাকে সামনে রাইখা এই Littlemag এর যাত্রা শুরু হইতে যাইতেছে। এবং এর সঙ্গে ছড়াকার আমিনুল ইসলাম মামুন এবং ছড়াকার আহমদ স্বাধীন সহ একদল সৃষ্টিশীল মানুষের সংশ্লেষ আছে এবং উপদেষ্টা হিসেবে দেশের খ্যাতিমান সাহিত্যিকরা এর সঙ্গে যুক্ত আছেন। তো এই অবস্থায় আমি প্রত্যাশা করি, Littlemag মানেই তারুণ্যের চিন্তার ঝড়, তার দিগন্ত বিস্তারকারী এক ধরনের সাহিত্য প্রয়াস। তো সেই প্রয়াস মুক্তিসরণির মাধ্যমে আরো বেগবান হবে এই প্রত্যাশা রাখতেছি। এবং মুক্তিসরণি Littlemag হিসেবে তার যে যাত্রা শুরু হইল, এটা তার যে অভীষ্ট, সেই অভীষ্টে পৌঁছাবে একদিন ইনশাল্লাহ। এই প্রত্যাশাই মুক্তিসরণির জন্য শুভকামনা রাখতেছি। মুক্তিসরণি আগায় যাক, তারুণ্যের সৃষ্টিশীলতা বিকশিত হোক।